সময়টা ঊনবিংশ শতাব্দীর শুরুর দিক। কলকাতা তখন ব্রিটিশ ভারতের রাজধানী হয়ে ধীরে ধীরে আধুনিকতার পথে হাঁটছে। কিন্তু সেই উজ্জ্বলতার আড়ালে লুকিয়েছিল ভয়াবহ অন্ধকার। কুসংস্কার, জাতিভেদ আর ধর্মীয় গোঁড়ামির শেকলে সমাজ তখন দমবন্ধ হয়ে আসছিল। মেয়েদের অবস্থা ছিল আরও করুণ। সতীদাহ বন্ধ হলেও বিধবাদের জীবন ছিল মৃত্যুর চেয়েও কঠিন। এমন এক সময় যখন সবার চোখে ছিল ভয় আর সমর্পণ, তখন এক মানুষ সাহস নিয়ে সামনে দাঁড়ালেন। তার কোনো রাজশক্তি ছিল না, ছিল না অঢেল সম্পদ। তার অস্ত্র ছিল জেদ আর সত্যের প্রতি অটল বিশ্বাস। তিনি Ishwar Chandra Vidyasagar. আমরা তাকে সাধারণত বর্ণপরিচয়ের স্রষ্টা হিসেবে চিনি, কিন্তু তার জীবনে ছিল অনেক লুকানো লড়াই, অনেক ব্যক্তিগত ত্যাগ আর অজস্র কাহিনী যা তাকে গড়ে তুলেছিল সত্যিকারের এক যোদ্ধায়। আজকের ভিডিওতে আমরা জানব সেই মানুষটার গল্প, যিনি একাই লড়েছিলেন গোটা সমাজের বিরুদ্ধে। 1820 সালের 26 সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্ম নেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। জন্ম থেকেই দারিদ্র্য তার সঙ্গী ছিল। বাবা ঠাকুরদাস কলকাতায় সামান্য চাকরি করতেন এবং সংসার চালাতে হিমশিম খেতেন। তবুও তার ইচ্ছে ছিল ছেলেকে পড়ানো। 8 বছর বয়সে ছোট্ট ঈশ্বরচন্দ্র বাবার হাত ধরে পায়ে হেঁটে রওনা দিলেন কলকাতার পথে। অনেকেই বলেন, পথের ধারে পড়ে থাকা মাইল ফলক দেখে তিনি ইংরেজি সংখ্যা চিনতেন। কলকাতা এসে থাকার জায়গা নিল বড়বাজারের এক ছোট ঘরে। তেলের প্রদীপের তেল কেনার মতো টাকা অনেক সময় থাকত না, তাই তিনি রাতের কলকাতা শহরের ল্যাম্পপোস্টের নিচে বসে পড়তেন। সেই টিমটিমে আলোয় শুরু হয়েছিল তার জ্ঞানের যাত্রা। সংস্কৃত কলেজে ভর্তি হয়ে তিনি দেখালেন অসামান্য মেধা। ব্যাকরণ, কাব্য, বেদান্ত যে বিষয়ে হাত দিয়েছেন সেখানেই উজ্জ্বলতা। মাত্র 21 বছর বয়সে তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়। কিন্তু তার স্বপ্ন ছিল শুধু পণ্ডিত হওয়া নয়, তিনি চেয়েছিলেন সাধারণ মানুষকে শিক্ষার আলো দেখাতে। চাকরিতে ঢোকার পর তিনি বারবার অপমানের দৃশ্য দেখেছেন। ব্রিটিশ সাহেবদের অহংকার তাকে দুঃখ দিত। একবার হিন্দু কলেজের ব্রিটিশ প্রিন্সিপাল কারি সাহেবের কাছে গিয়ে দেখলেন তিনি টেবিলে পা তুলে বসে আছেন। বিদ্যাসাগর কিছু না বললেও মনে রেখেছিলেন। পরে কারি সাহেব তার কাছে এলে বিদ্যাসাগরও পা তুলে টেবিলে রেখে বলেছিলেন, তিনি ভেবেছিলেন এইটাই নাকি ওদের দেশে শিষ্টাচার। এখানেই বোঝা যায় তার মেরুদণ্ড কতটা সোজা ছিল। সংস্কৃত কলেজে প্রিন্সিপাল হয়ে তিনি বড় পরিবর্তন আনলেন। আগে ব্রাহ্মণ আর বৈদ্য ছাড়া কেউ সেখানে পড়তে পারত না। তিনি নিয়ম ভেঙে কায়স্থসহ সব জাতের জন্য শিক্ষার দরজা খুলে দিলেন। তিনি বুঝেছিলেন ভাষা সহজ না হলে শিক্ষা সাধারণ মানুষের কাছে পৌঁছবে না। তাই তিনি রচনা করলেন বর্ণ পরিচয়, যা বাংলা ভাষাকে এক নতুন পথে এগিয়ে দিল।
এবার আসি তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধের কথায়, বিধবা বিবাহ আন্দোলন। সে সময় কৌলিন্য প্রথা আর বাল্যবিবাহের কারণে হাজার হাজার কিশোরী অল্প বয়সেই বিধবা হয়ে যেত। তাদের জীবন ছিল অমানবিক নিয়মে ভরা। বলা হয়, ছোটবেলায় বিদ্যাসাগরের এক খেলার সাথী বিধবা হয়ে গিয়েছিলেন। সেই ঘটনার ব্যথা তাকে নাড়িয়ে দিয়েছিল। তিনি শাস্ত্র ঘেঁটে ঘেঁটে প্রমাণ খুঁজতে শুরু করলেন। অবশেষে পরাশর সংহিতায় পেলেন এক শ্লোক, যা বলছে, স্বামী মারা গেলে নারী আবার বিবাহ করতে পারে। তিনি লিখলেন বই, যুক্তি দিলেন, সভা সমিতিতে ঘুরে ঘুরে মানুষকে বোঝালেন। সমাজ তখন তার বিরুদ্ধে ক্ষেপে উঠল। রাজা রাধাকান্ত দেবের নেতৃত্বে ধর্মসভা তার বিরুদ্ধে প্রচার চালালো। তাকে নাস্তিক বলা হলো, অপমান করা হলো, এমনকি খুনের হুমকিও দেওয়া হলো। রাস্তার ছেলেরা তার নামে ছড়া কাটত। কিন্তু বিদ্যাসাগর পিছু হটেননি। প্রয়োজন হলে লাঠি হাতে চলাফেরা করেছেন, কিন্তু লড়াই থামাননি। অবশেষে 1856 সালে পাশ হল বিধবা বিবাহ আইন। তিনি শুধু আইন পাশ করাননি, নিজের ছেলের বিয়েও এক বিধবা মেয়ের সঙ্গে দিয়েছিলেন। সমাজ তাকে ত্যাগ করলেও তিনি একটুও বিচলিত হননি। যিনি এত কঠোর ছিলেন, তার ভিতরে ছিল অসীম মমতা। তাই তো তিনি দয়ার সাগর নামে পরিচিত। মাইকেল মধুসূদন দত্ত বিদেশে ঋণের দায়ে জেলে যাওয়ার উপক্রম হলে বিদ্যাসাগর নিজের সম্পত্তি বন্ধক রেখে তাকে সাহায্য করেছিলেন। তিনি বহু গরিব ছাত্রকে পড়াশোনার সুযোগ দিয়েছেন। নিজের শাল ভিখারিকে দিয়ে শীতে কাঁপতে কাঁপতে বাড়ি ফেরার মতো গল্প তার জীবনে ছিল অগুন্তি। কিন্তু এত ভালোবাসার পরও জীবনের শেষ দিকে তিনি ক্রমে একা হয়ে পড়ছিলেন। সমাজের কঠোরতা এবং পরিবারের লোভ তাকে দুঃখ দিত। শেষে তিনি কলকাতা ছেড়ে চলে যান কারমাটারে। সেখানে সাঁওতাল মানুষদের সঙ্গে থাকতেন। তাদের জন্য স্কুল খুললেন, ওষুধ কিনে দিলেন, চিকিৎসা করতেন। এই মানুষের সরলতায় তিনি শান্তি পেয়েছিলেন। 1891 সালের 29শে জুলাই কারমাটারে ওর শেষ নিঃশ্বাস। তার মৃত্যুতে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাংলার সমাজে তিনিই ছিলেন একমাত্র মানুষ, বাকিরা ছায়া। আজ আমরা যখন আধুনিকতার কথা বলি, তখনও সমাজের অনেক জায়গায় কুসংস্কার আর বৈষম্য বেঁচে আছে। মেয়েদের অধিকার, নিরাপত্তা, শিক্ষা, এই লড়াই এখনও চলছে। তাই বিদ্যাসাগর আজও প্রাসঙ্গিক। তিনি শিখিয়েছেন, একা হলেও সত্যের পাশে দাঁড়াতে হয়। তিনি দেখিয়েছেন, আধুনিকতা পোশাকে নয়, ভাবনায়।